হাই ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমিও অনেক অনেক ভালো আছি। তো তোমাদের সাথে আজকে আমি শেয়ার করব কলকাতা টু মুম্বাই জার্নি। আমি 7 মাসের বাবুকে গর্ভে নিয়ে মুম্বাই থেকে কলকাতা ফিরে গেছিলাম। আবার 9 মাস পর, এই বাবুর বয়স এখন 6 মাস, 6 মাসের বাবুকে নিয়ে আমাকে আবার মুম্বাইতে যেতে হচ্ছে। তো বাবু এসে সাথে সাথে যেমন একটা খুশির খবর, তেমনই সবাইকে ছেড়ে চলে যেতে হচ্ছে, এটা খুবই একটা দুঃখের খবর। ভালো লাগে না যেতে, তবুও যেতে হয় ওর কাজের জন্য। কিছু করার নেই, আমাদের জীবনটা এইভাবেই চলবে, এইভাবেই চালাতে হবে। বাবু যখন এসেছিল না, তখন দুই ফ্যামিলিতেই সবাই খুব খুব খুশি হয়েছিল। তো 6টা মাস কিভাবে দেখতে দেখতে কেটে গেল। যখন 6টা মাস পরে আবার আমাকে চলে আসতে হচ্ছে মুম্বাইতে, তো যখন আসছিলাম, মানে বলে বোঝানো যাবে না যে দুই ফ্যামিলির অবস্থাটা কীরকম হয়েছিল। এই ছোট্ট শিশুকে তাদের কাছ থেকে নিয়ে আমরা চলে আসছিলাম। মানে আমি যে এখন এই এডিট করছি, তো এখন ভেবেই আমার কান্না পাচ্ছে যে মানে সবাইকে কিভাবে ছেড়ে আমাদেরকে চলে আসতে হলো। থাক না হয় এসব কথা। তো আমাদের ফ্লাইট ছিল 2টোর সময়, তো আমরা 10টার সময় বাড়ির থেকে বেরিয়ে গেছিলাম। মোটামুটি 3 ঘন্টা তো আগে বেরোতেই হয়। তো ফ্লাইটে ওঠার আগে বাবুকে সোয়েটার পরিয়ে নিয়েছিলাম, কারণ অনেকটাই ঠান্ডা এসির মধ্যে, মানে ঠান্ডা লেগে যাওয়ার ভয়। এই ফার্স্টবার বাবু প্লেনে চাপলো আর কি। তো আমি এই 6বার চাপলাম, তো ওর বাবারা আগোনা, আমি জানি না কতবার জিজ্ঞাসা করিনি। তো পুরোটাই সম্ভব হয়েছে ওর বাবার জন্য। খুব ভয় ভয় লাগছিল যে বাবু এই প্রথমবার প্লেনে উঠে কি করবে, ভীষণ কান্নাকাটি করবে, কিভাবে নিয়ে যাব আমরা, এসির মধ্যে ঠান্ডা লাগবে, মানে ভীষণ একটা ভয় ভয় লাগছিল যে কী হবে জানি না, বুঝতেও পারছিলাম না। তো প্লেনে 3টে বাচ্চা ছিল, 3টে বাচ্চার মধ্যে দুটো বাচ্চা পুরো 2 ঘন্টাই কান্নাকাটি করেছে, মানে একটুও থামেনি। আর বাবু একটুও কান্না করেনি, একটুও না। তো ও মানে বাবার সাথে খেলা করেছে, খেয়েছে, মানে হাসা, এত হাসা হাসছিল না। সবাই যে একটু চোখ বন্ধ করে বা কেউ কেউ ঘুমিয়েও পড়ে, কেউ কেউ মোবাইল দেখছে, মানে তাদেরকে সবাইকে ডিস্টার্ব করে দিয়েছিল আর কি। মানে সবাই তাকিয়ে ওর দিকে দেখছে আর কি, এরকম একটা ব্যাপার হয়েছিল।
আছে তার খতম শেষ। হবে না মনে হয়। বাবা একটু দাও তো বাবা।
না, আবার পরে।
থাক থাক, এটা গ্লাসটা রেখে দাও, গ্লাসটা রেখে দাও। কি হচ্ছে ওটা? কি হচ্ছে? হ্যাঁ,
গালে রেখে দিয়েছে। এই খা।
The window shades. Straighten your seat back, close your tray table and fasten your
বাবুকে এরকম খেলতে দেখে, হাসতে দেখে একটু রিল্যাক্স পেয়েছিলাম আর কি। তবুও যতক্ষণ না নামতে পারছি ততক্ষণ পুরো মন থেকে শান্তি হচ্ছিল না যে পুরো টোটাল 2 ঘন্টা ও কী করবে। তো যাদের যাদের কাছে ছোটো বাচ্চা ছিল তাদের কাছে অবশ্যই গিয়ে বলে দেওয়া হয়েছিল যে বাচ্চাকে সিট বেল্ট পরানো যাবে না, কখন কখন তাদের দুধ খাওয়ানো খুবই দরকার, এগুলো আর কি সব কিছুই বলে দেওয়া হয়েছিল। এই ইন্ডিগো ফ্লাইটে অনেক সিটই খালি ছিল দেখো। তো আমাদেরকে উইন্ডো সিট দেওয়া হয়নি, কারণ যাদের কাছে ছোট্ট বেবি থাকে তাদেরকে উইন্ডো সিট দেওয়া হয় না।
আস্তে।
একদিকে একজন কান্না করছে, একদিকে একজন হাসছে, পুরো দুজনা দুটো মিক্সড হয়ে গেছে ব্যাপারটা আর কি, দুটো ভয়েস মিক্সড হয়ে গেছে। তো ঠিক আছে, আর ভিডিওটা বেশি বড় করলাম না। ফেসবুকে এটা আমার ফার্স্ট ব্লগ ভিডিও, তো পুরো ভিডিওটা তোমরা অবশ্যই দেখো আর জানিও অবশ্যই আমাকে কমেন্ট করে যে তোমাদের কেমন লেগেছে। মুম্বাইয়ের আরও নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই জানিও, আমি চেষ্টা করব ভিডিও আপলোড করার, ছোট বাচ্চা নিয়ে তো। তো সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আবার আসছি নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।